শ্রীপুর নামুপাড়া স্মৃতি সংঘ ক্লাবের উদ্যোগে শুরু হলো ফুটবল নকআউট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার টুর্নামেন্টের উদ্বোধন করেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। তিন দিন তিন রাত্রি ব্যাপী চলবে এই ফুটবল নকআউট টুর্নামেন্ট। টুর্নামেন্টের শুরুর দিনেই স্থানীয় মানুষদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Sreepur Namupara Smriti Sangha ক্লাবের উদ্যোগে শুরু হলো ফুটবল নকআউট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার টুর্নামেন্টের উদ্বোধন করেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। এছাড়াও ছিলেন প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন, প্রাক্তন বিধায়ক ইনসার আলী বিশ্বাস, সমাজসেবী জসিমউদ্দিন শেখ, সোহেল রানা, জাহাঙ্গীর বিশ্বাস সহ অন্যান্যরা। তিন দিন তিন রাত্রিব্যাপী চলবে এই ফুটবল নকআউট টুর্নামেন্ট। টুর্নামেন্টের শুরুর দিনে স্থানীয় মানুষদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন নিজে ফুটবলে কিক করে ও আইসি অরূপ কুমার রায় গোলকিপার হয়ে খেলার সূচনা করেন। যুব সমাজকে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত রাখতেই মূলত এই উদ্যোগ।
আমাদের এখানে নামুপাড়া স্মৃতি সংঘ ক্লাবের পরিচালনায় যে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে এবং আগামীকালকে চার দলীয় মহিলা ফুটবল এবং ভেটারেন্সের খেলা প্রোগ্রাম করা হয়েছে এবং সাতাশ তারিখ বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে এবং রাত্রিতে লাঠি খেলা চার দলীয় অনুষ্ঠিত করা হয়েছে। আমাদের এই শ্রীপুর নামুপাড়া স্মৃতি সংঘ ক্লাবের পরিচালনায় এই তিন দিন ব্যাপী এই খেলাগুলা প্রদান করা হয়েছে। এই ফুটবল খেলার উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের ছেলেরা মোবাইল নিয়ে ব্যস্ত, সকল সময় মোবাইলে ইন্টারনেটে সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তাই আমরা উদ্যোগ নিয়েছি যে মোবাইল ছাড়ো, আমাদের খেলার মাঠে খেলার যোগে সহযোগিতা করো এবং খেলা শুরু করো। এই উদ্যোগটাই আমাদের এই পরিকল্পনা চলে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.